সম্ভব না। আমরা কারোর ধর্মে আঘাত আনতে চাই না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী বাংলাদেশে আমাদের ধর্মের উপর, হিন্দু ধর্মের উপর এক শ্রেণীর মানুষ যারা আঘাত আনছে প্রতিনিয়ত, আজকেও আঘাত আনছে। আপনারা জানেন যে আমাদের ইসকনের যিনি সেখানে পৃষ্ঠপোষক, সেই প্রভুকে সেখানে আটক করে রাখা হয়েছে, জামিন দেওয়া হচ্ছে না। এটা আমরা মনে করি যে হিন্দু ধর্মের উপর আঘাত, সনাতন ধর্মের উপর আঘাত। সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম। সনাতন ধর্ম কখনো কাউকে আক্রমণ করতে শেখায় না। সনাতন ধর্ম কখনো কাউকে হিংসা করতে শেখায় না। সনাতন ধর্ম শিক্ষা দেয় ভালোবাসা, সনাতন ধর্ম শিক্ষা দেয় প্রেমের, সনাতন ধর্ম শিক্ষা দেয় আত্মীয়তা। বসুধৈব কুটুম্বকম, the world is my family, সারা পৃথিবী আমার আত্মীয়। এবং সেই দিশা নিয়ে আমাদের দেশ, আমাদের প্রধানমন্ত্রী মোদিজি এবং আমাদের রাজ্য আমরা চলতে চাই। আজকে তারই প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি আমাদের লেক চৌমুনী বাজারে। এখানে হাজার হাজার মায়েরা, যুবক ভাইয়েরা, গুরুজনেরা সমবেত হয়েছেন প্রসাদের জন্য, মহাপ্রসাদের জন্য অপেক্ষা করছেন এবং মহাপ্রসাদের গ্রহণের মাধ্যমে তারা একটা অনাবিল আনন্দে তারা মেতে ওঠে। তারা মনে করেন যে তারা বিশেষ পুণ্য লাভ করছেন। এই যে বিশ্বাস মানুষের মহাপ্রসাদের প্রতি, সেটাই আমাদের ভারতবর্ষকে পৃথিবীর শ্রেষ্ঠ দেশ হিসেবে আত্মপ্রকাশ করেছে, বিগত দিনেও ছিল। এবং তার কারণে ভারতবর্ষে ইংরেজ বলুন, পর্তুগিজ বলুন, মুঘল, শক, হুন, পাঠান, প্রত্যেকে ভারতবর্ষকে বারবার আক্রমণ করেছে, কিন্তু ভারতবর্ষের ইতিহাসকে কেউ বিকৃত করতে পারেনি। ভারতবর্ষের মানুষের মধ্যে ঐক্যকে কখনো ফাটল ধরাতে পারেনি। ধর্মের ভিত্তিতে কারো কখনো, যারা দেশকে আঘাত আনতে চাইছে, তারা কখনো সফল হচ্ছে না। এবং আমাদের মোদিজি যতদিন রয়েছেন দিল্লিতে প্রধানমন্ত্রী হিসাবে, আমরা সবাই এভাবে উৎসব আনন্দের মধ্য দিয়ে আমাদের নিয়ে যেতে হবে। আমাদের রাজ্যকে এক ত্রিপুরা, শ্রেষ্ঠ ত্রিপুরা আমাদের গড়তে হবে। আমাদের দেশকে বিশ্বগুরু, বিশ্ববন্ধু হিসেবে সারা পৃথিবীতে আত্মপ্রকাশ করাতে হবে। আমি আবারও লেক চৌমুহনী।